বরিস জনসন ক্রিটিসাইজ করতেছে, কি নিয়ে ক্রিটিসাইজ করতেছে সেটা আলোচনা হয়তো করা যেতে পারে, কিন্তু চারদিকে যে বরিস জনসন এখন ইয়েই না, এখন সরকারের মধ্যেই নাই, না কোনো সে একটা এমপিও না, তো এই মানুষটা ক্রিটিসাইজ করা শুরু করে দিয়েছে, মানে এখন আর নতুন করে আলোচনায় আসতে চায় আর কি। আমাদের সেকেন্ড এবং থার্ড জেনারেশনের এরা এই দেশের সমাজের প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই আছে। সে স্কুল কলেজ লাইফ থেকে, ইউনিভার্সিটি লাইফ থেকে তার অসংখ্য পার্সোনাল মানে স্ক্যান্ডাল আছে, যার মোরালিটি বলে কিছু নাই। সে যদি আননেসেসারিলি এই ধরনের এই ধরনের কোয়েশ্চেন এখন বলার অসু মানে কারণটা কি, আমাদেরকে কেন টার্গেট করা হয়? নেক্সট কলে চলে যায়, কি আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
সেলিম ভাই,
হ্যাঁ ভাই,
একজন মহিলা একজন মহিলা জানতে চাইরা লন্ডন আইসন, আবার দুই বছর পরে আনফরচুনেটলি তার হাজবেন্ড মারা গেছেন, তাই ভিএফএস রোডে আইএলআর পাইছেন।
জি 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 হ্যাঁ আচ্ছা,
রেসিডেন্সি ফাইভ ইয়ার্স রেসিডেন্সি পুরা হওয়ার সাথে সাথে ন্যাচারালাইজেশনের লাগি অ্যাপ্লিকেশন করতে পারবানি এক।
জি জি হ্যাঁ,
অন্য ওই যে বি টুর যে একটা ওয়েভ আইছে, এটা কিটা শুধু স্কিল ওয়ার্কারও লাগি না স্পাউস ভিসা যারা হচ্ছে ইকানো তারার বেলা ওইটা প্রযোজ্য কিনা?
এটা এখন আপনার বলা হয়েছে শুধু যারা স্কিলড ওয়ার্কার তাদের জন্য বলা হয়েছে। হ্যাঁ, এটা এখনো অন্য ক্যাটাগরির এদের জন্য বলা হয়নি। আর উনি যে ব্রিটিশ সিটিজেনশিপের জন্য যে অ্যাপ্লিকেশন করবেন সেটা হচ্ছে পাঁচ বছর এখানে আসার পরে লফুল রেসিডেন্স পুরোপুরি পাঁচ বছর হয়েছে। আর উনি তো সেটেলমেন্ট আগেই দুই বছরের পরের দিকেই তো উনি সেটেলমেন্ট পেয়েছেন, কারণ ওনার হাজবেন্ড মারা গেছে, ওই রুটে উনি পেয়েছেন। তো আসার পর থেকে যখন একটানা পাঁচ বছর হয়ে যাবে তখন উনি রেসিডেন্স রিকোয়ারমেন্ট মিট করবেন, তখন life in the U K B one এগুলো লাগবে। তো ওনাদের ক্ষেত্রে কিন্তু বলা হয় নাই যে ওনাদের বি টু লাগবে। হ্যাঁ, তো ওনাদের ক্ষেত্রে এখনো বি ওয়ানই আছে। তবে যেরকম ভাবে চারদিক থেকে ইমিগ্রেশন ইমিগ্রান্টদের উপরে অ্যাটাক চলতেছে, চারিদিক থেকে বিভিন্ন ধরনের ল মেক করার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন ধরনের টাফার রুল আনা হচ্ছে, হ্যাঁ, এবং ক্রিটিসাইজ করা হচ্ছে। আমি কয়েকদিন আগে দেখেছি বরিস জনসন ক্রিটিসাইজ করতেছে, কি নিয়ে ক্রিটিসাইজ করতেছে সেটা আলোচনা হয়তো করা যেতে পারে, কিন্তু চারদিকে যে বরিস জনসন এখন ইয়েই না, মানে এখন সরকারের মধ্যেই নাই, না কোনো সে একটা এমপিও না, তো এই মানুষটা ক্রিটিসাইজ করা শুরু করে দিয়েছে, মানে এখন আর নতুন করে আলোচনায় আসতে চায় আর কি। তো এই জন্য যখন উনি অ্যাপ্লাই করবেন তার আগে তার মধ্যে মানে ওনার এখন তো সময় আছে, উনি যদি তখন নতুন রুল হয় সেটা ফলো করতে হবে। কারেন্টলি এই ধরনের চেঞ্জটা এখন আসেনি, ঠিক আছে? আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন। বরিস জনসনের কথা যেহেতু আসলোই, আমি যখন আমি নিউজটা পড়েছিলাম তখন আমি আমার কাছে মনে হয়েছে যে খুব ডিসরেস ডিস মানে আমাদেরকে ডিসরেসপেক্ট করা হয়েছে এবং এটা ডিসগ্রেসফুল ফর হিম অ্যাকচুয়ালি।
আমি ভাবছিলাম যে আমি তো ইউজুয়ালি দেখবেন যে আমি ইউকের পলিটিক্স নিয়ে আমি খুব একটা কথা বলি না, অ্যাটলিস্ট অনলাইনে লাইভে ইউকের পলিটিক্স নিয়ে আমি বলি না। কখনো কখনো গত বছরের জুলাইতে আমি অবশ্য বাংলাদেশের পলিটিক্স নিয়ে কথা বলেছি। তখন আমার কাছে মনে হয়েছে হেভিলি হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে মারা হচ্ছিল, সেটা আমি সহ্য করতে পারি নাই, আমি বলেছি। বাট ইউকের পলিটিক্স নিয়ে সচরাচর আমি কথা বলি না, কিন্তু এখন আমার মনে হয় যে মানে I can't help it, মানে আমার আর মানে আমি কথা না বলেও থাকতে পারি না। সেটা হচ্ছে যে বরিস জনসন যে কি বলেছেন যে আমাদের সেকেন্ড থার্ড জেনারেশনের এরাও নাকি ইংলিশ বলতে পারে না এবং এরা নাকি আমাদের ব্রিটিশ কালচারের সাথে মিশতে পারে না। It is মানে আটারলি মানে আনএক্সেপ্টেবল একটা কথা। এটা কোনো রকমের অ্যাকসেপ্টেন্স নাই, এটা কোনো রকমের আমাদের সেকেন্ড এবং থার্ড জেনারেশনের এরা এই দেশের সমাজের প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই আছে। আমাদের তো অবশ্যই বেশ কয়েকজন এমপি আছে, আমাদের প্রতিটা সে যে টেন ডাউনিং স্ট্রিটে ছিল, টেন ডাউনিং স্ট্রিটে বাঙালি ছেলে মেয়েরা কাজও করে, ঠিক আছে, তার টিমের মধ্যে আছে। আমাদের কোথায় নাই, কোথায় কাজ করে না, ডাক্তারদের মধ্যে কাজ করে, IT ইঞ্জিনিয়ারদের মধ্যে আমাদের ছেলেমেয়েরা কাজ করে, আমাদের ছেলেমেয়েরা যে কোনো ব্যাংকে শত শত হাজার হাজার কাজ করে, মানে মাল্টি মিলিয়নিয়ার কোম্পানিগুলোতে কাজ করে, বিভিন্ন বড় বড় লেভেলে কাজ করে। আপনি অসংখ্য খুঁজে পাবেন এই দেশের খুব বড় মাপের কয়েকজন পাবেন আপনি যারা সেকেন্ড থার্ড জেনারেশনের বাংলাদেশি, তাদের দেখবেন যে মানে সাকসেস স্টোরি বিশাল ধরনের আছে। তো তারা মানে যদি তারা খুব ভালো রেজাল্টও করে, তারা অক্সফোর্ড ক্যামব্রিজে খুব ভালো ভালো রেজাল্ট করে, বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটিতে খুব ভালো রেজাল্ট করে। তা এটা কি ইংলিশে পরীক্ষা দেয় নাকি বাংলায় পরীক্ষা দেয়? ইংলিশে কথাবার্তা বলে নাকি যখন যেখানে জব করে, বা বিজনেসম্যান আছে আমাদের বড় বড়, তারা কি ইংলিশে কমিউনিকেশন করে নাকি কি বাংলায় কমিউনিকেশন করে? ইংলিশে করে। তো তার চেয়ে অনেক উন্নত মানের ইংলিশও হয়তো বলে আমাদের ছেলে মেয়েরা। আমাদের ছেলে মেয়েদের বিশাল কন্ট্রিবিউশন আছে এখানে। এবং তার, আমি তো কারো পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলতে পারি না, তার পার্সোনাল লাইফ নিয়ে যদি কথা বলতে যাই তাহলে পুরো এপিসোডটা আমার শেষ হয়ে যাবে। সে স্কুল কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ থেকে তার অসংখ্য পার্সোনাল মানে স্ক্যান্ডাল আছে। আমি ওইদিকে হয়তো যাবো না, কারণ এটা এন্টায়ারলি পার্সোনাল, একজনের পার্সোনাল ব্যাপার নিয়ে আলোচনার রাইট সবার আমরা রাখি না। কিন্তু সে যখন প্রাইম মিনিস্টার ছিল, সে প্রাইম মিনিস্টার পজিশন থেকে ডিসঅনেস্টির জন্য তাকে যেতে হয়েছে, চলে যেতে হয়েছে। কোভিডে যখন এক এক দিনে হাজার মানুষ মারা যাচ্ছিল, তখন সে মিথ্যার আশ্রয় নিয়ে টেন ডাউনিং স্ট্রিটে সে পার্টি করেছে, তার লিডারশিপে পার্টি হয়েছে, ঠিক আছে। এটা ওই যারা ডিজিজ, যারা মারা গিয়েছে তাদের এবং তাদের ফ্যামিলির সাথে এটা চরম প্রতারণা ছাড়া আর কিছু না। আমাদের জন্য আইন ছিল আমরা ঘর থেকে বেরোতে পারবো না, পার্টি করতে পারবো না, বা গ্যাদারিং করতে পারবো না। পার্টি তো দূরের কথা, মানে গ্যাদারিং করতে পারবো না, একসাথে কিছু লোক থাকতে পারবো না। আমরা অফিস করি নাই বহুদিন, আমাদের লোকজন বাইরে যায় নাই, মিট করে নাই, একজন আরেকজনের মানে বাসায় যায় নাই, কিচ্ছু করে নাই, কোনো প্রোগ্রামে যায় নাই, কিছুই করে নাই। অথচ সে প্রাইম মিনিস্টার হয়ে তার ওখানে সে পার্টি করেছে, ঠিক আছে? সেই পার্টির কারণে পরবর্তীতে যখন লিক হয়েছে, and there are some other issues as well, he had to go. যার মোরালিটি বলে কিছু নাই, সে যদি আননেসেসারিলি এই ধরনের এই ধরনের কোয়েশ্চেন এখন বলার অসুব মানে কারণটা কি? আমাদেরকে কেন টার্গেট করা হলো হুট করে? আমরা মানে এখানে তো আমি তো আমাদের সিটিজেনদের, আমাদের কমিউনিটির মধ্যে হাতে গোনা পাবে যে কোনো একটা ক্রিমিনাল আছে, খুবই হাতে গোনা। আমাদের এত ভালো ভালো অ্যাচিভমেন্ট আছে, সেগুলো অ্যাপ্রিসিয়েট না করে সে যে ধরনের কথা বলেছে, এটা মানে আনএক্সেপ্টেবল আর কি। যদিও আমার এই কথা তো আর তার কান পর্যন্ত যাবে না, আর আমি বাংলা ভাষায় বলছি, এখানে বলছি, কিন্তু আমি চাই আমাদের কমিউনিটির এনারা যাতে মানে তাদের মোরালটা যাতে ডাউন না হয়ে যায়, যাতে মনে না করে যে we are in bad shape. We are not in a bad shape at all. We are in, আলহামদুলিল্লাহ, we are in quite good shape. আমাদের হিউজ কন্ট্রিবিউশন, আমাদের ফার্স্ট জেনারেশনের তো বিশাল কন্ট্রিবিউশন আছে। আমি একজন ফার্স্ট জেনারেশন, আমার বাবা মা এই দেশে আসেন নাই, আমি এসেছি। আমি তো আলহামদুলিল্লাহ বেশ কিছু ট্যাক্স দেই প্রতি বছর। আলহামদুলিল্লাহ আমার এখানে বেশ কিছু লোক কাজ করে, তাদের ফ্যামিলি চলে, তারাও তো ট্যাক্স দেয়। এবং এখানে আমি কেন, অসংখ্য বড় বড় ডাক্তার আছে, বড় বড় ব্যারিস্টার আছে, লয়ার আছে, ইঞ্জিনিয়ার্স আছে, so many types of good professional পিপলরা আছে যারা কমিউনিটিতে এই মানে তারা ভ্যালু অ্যাড করেছে, বিশাল ভ্যালু অ্যাড করেছে। ব্রিটিশ হেরিটেজকে আমরা নিজের হেরিটেজ হিসেবে ধরেছি, আমরা ব্রিটিশ কালচারকে নিজের কালচারের সাথে অ্যাডাপ্ট করেছি, আমার কালচার আর ব্রিটিশ কালচারকে মিক্স করে we have done diverse একটা কমিউনিটি আমরা গড়ে তুলেছি, যেটা only we have added some extra value in this community, in this society. আর আমাদেরকে যদি কেউ এভাবে অপমানজনক কথা বলে, we cannot tolerate that, we cannot accept it, and we should stay together. If anything আমাদের মাঝে কোনো মানে কোনো খারাপ কোনো কিছু আসে, we should face it together. তো এই দু তিনটা কথা আমি গত কয়েকদিন ধরে ভাবতেছি যে যার মোরালিটি বলে কিছুই নাই, একেবারে কিছুই নাই, একটা মানে ভেরি আনফরচুনেট যে তার আরেকটা তার পার্টিকে ব্রিটিশ পিপল হিউজ পরিমাণ ভোট দিয়ে তাকে গভর্নমেন্টে পাঠিয়েছিল। তার পার্টি পরবর্তীতে তাদের কর্মকাণ্ডের কারণে আবার মাত্র কয়েক বছরের মধ্যেই একেবারে এমন মানে মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং ওভারওয়েলমড মেজরিটি দিয়েছিল লেবারকে। যদিও লেবারের আমার অনেক অনেক মানে ক্রিটিসিজম করার বিষয় আছে, তারা কোনো অংশে হয়তো বা ভালো, আমি বলবো না বেটার কিছু, কিন্তু তারপরেও মানে তার দিকে কিভাবে মুখ ফিরিয়ে নিয়েছে, তার কাছ থেকে সূত্রপাত, তারপরে কনজারভেটিভ পার্টি আর সোজা হয়ে দাঁড়াতে পারে নাই তার পরবর্তীতে। It was because of his dishonesty, because of his immoral acts. তো এই ছিল আজকে আমি তাকে নিয়ে দুটো কথা বলার উদ্দেশ্য, যে আমাদের কমিউনিটি যাতে কোনো ডিমোরালাইজড আমরা না হই, we stay together and we will face everything together ইনশাআল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.